আসলে পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ জন্মগ্রহণ করে, কেউ ধনী পরিবারে, আবার কেউ গরিব ঘরে, কেউ বেড়ে ওঠে প্রাচুর্যের মাঝে, কেউ বা অভাবের মধ্যে। কিন্তু লক্ষণীয় হলো সকল ব্যক্তি কিন্তু প্রাচুর্যের মাঝে বেড়ে ওঠেননি। তাই তো বিল গেটস বলেছিলেন, আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। কিছু লোক পৃথিবীকে পাল্টে দেওয়ার জন্যই জন্মগ্রহণ করেন। এমনই একজন হলেন আমাদের শ্রদ্ধেয় CEO mister Ash Mufareh sir. তিনি বরাবরই বলেন, আমার জন্মই হয়েছে পৃথিবীকে পাল্টে দেওয়ার জন্যে। সাথে থাকুন, লেগে থাকুন, বি পজিটিভ, স্টে টিউনড। আমরা ইন্টারনেটের মালিক হব। আর এটা যে সম্ভব তার জন্য চলুন আমরা কিছু উদাহরণ দেখে আসি। মার্ক এলিয়ট জুকারবার্গ, যিনি ফেসবুক তৈরি করেন এবং ফেসবুক তৈরির মাধ্যমে 100 কোটিরও বেশি মানুষের নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপনের সুযোগ তৈরি করে দিয়েছেন। কিন্তু তার এই সফলতার পিছনে রয়েছে কঠোর পরিশ্রম এবং সাধনা। যে বয়সে ছেলেরা কম্পিউটারে গেম খেলে, সে বয়সে মার্ক প্রোগ্রামিং শিখে। মাত্র 12 বছর বয়সে যুগনেট নামে একটি মেসেজিং প্রোগ্রামও তৈরি করেন তিনি। হার্ভার্ড ইউনিভার্সিটির পড়া অবস্থায় ফেস ম্যাচ নামে একটি ওয়েবসাইটও তৈরি করেন, যেখানে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই সকল শিক্ষার্থীর ছবি তার ওয়েবসাইটে ব্যবহার করা হয়েছিল। আর এ কারণে হ্যাকিংয়ের অপরাধে ফেস ম্যাচ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তিনি থেমে থাকেননি। 4 ফেব্রুয়ারি 2004 সালে the Facebook নামে একটি ওয়েবসাইট খুলেন, যা আজ ফেসবুক নামে পরিচিত। প্রথমে শুধু হার্ভার্ড ইউনিভার্সিটির মধ্যে থাকলেও 2007 সালের মধ্যে লাখ লাখ ইউজার তৈরি হয়ে যায় এবং 2011 সালে বিশ্বের সবচেয়ে বড় ওয়েবসাইট হয়ে যায়। আজ মার্ক পৃথিবীর সবচেয়ে কম বয়সী বিলিয়নিয়ারদের মধ্যে একজন। মার্ক জুকারবার্গ বলেছিলেন, সবচেয়ে বড় ঝুঁকিটাই হচ্ছে কোনো ঝুঁকি না নেওয়া। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস প্রথম ব্যবসায় ব্যর্থ হলেও ভেঙে পড়েননি। আরও দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা নিয়ে শুরু করেন মাইক্রোসফট কোম্পানি। এরপরে তার পিছনে তাকাতে হয়নি। একাধারে 13 বছর পৃথিবীর সেরা ধনীর অবস্থান ধরে রেখেছিলেন তিনি। তিনি বলেন, সফলতা উদযাপন করা ভালো, তবে তার চেয়েও বেশি জরুরি ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। চীনের আলিবাবা কোম্পানির প্রতিষ্ঠাতা জ্যাক মা সারা পৃথিবীতে ব্যবসায়ী উদ্যোক্তাদের কাছে এক অনুপ্রেরণার নাম, আদর্শের নাম। প্রশ্ন হলো, রাতারাতি কি তিনি সফল হয়েছেন? না, রাতারাতি সফল হননি। তার সফলতার পিছনে রয়েছে ব্যর্থতার করুণ কাহিনী। তিনি বারবার ব্যর্থতায় পর্যবসিত হয়েছেন, কিন্তু কখনো ভেঙে পড়েননি। সফলতার অদম্য ইচ্ছা নিয়ে হেঁটে চলেছেন দুর্গম পথে। হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তির জন্য আবেদন করেছেন 10-10 বার। চাকরির বাজারেও প্রত্যাখ্যাত হতে হয়েছে প্রায় 30 বার।
বেশ কিছু ব্যবসায়ও ব্যর্থ হন তিনি, তবুও তিনি হাল ছাড়েননি, সফলতার স্বপ্ন দেখেছেন দিনের পর দিন। অবশেষে বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি আলিবাবা প্রতিষ্ঠা করেন এই জ্যাক মা। পৃথিবীতে লেখালেখি করে প্রথম বিলিয়নার বনে যাওয়া লেখিকা জে.কে রাউলিং, তার সফলতাও এমনই এমনি আসেনি। তিনিও প্রথম হ্যারি পটারের পাণ্ডুলিপি নিয়ে প্রকাশকের কাছে যান, প্রকাশকের মালিক হেসেই উড়িয়ে দিয়েছিলেন তাকে আর তার সৃষ্টিকর্মকে। কারো কথায় কান না দিয়ে নিজের প্রতি বিশ্বাস অটুট রেখে বিভিন্ন কোম্পানির দ্বারে দ্বারে হাজির হয়েছেন তার সেই পাণ্ডুলিপি নিয়ে। কিন্তু হায়, 13 জন প্রকাশকের কাছে প্রত্যাখ্যাত হয়েছেন তিনি, তারপরেও থেমে যাননি, বরং নব উদ্যোগে কাজ করে গিয়েছেন সেই হ্যারি পটার। হ্যারি পটার প্রকাশ হওয়ার পর থেকে সাহিত্য জগতের সর্বোচ্চ আসন থেকে কেউ তাকে সরাতে পারেনি। 1997 সালে এই বইটি প্রকাশের সাথে সাথেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায় এই লেখিকা। সারা পৃথিবীতে মিলিয়ন মিলিয়ন বিক্রি হয় হ্যারি পটার সিরিজ। মজার ব্যাপার হলো, এই হ্যারি পটার সিরিজ শুধু বই হিসেবেই থেমে থাকেনি, তা নিয়ে সিনেমাও তৈরি হয়েছে এবং লাখো মানুষের হৃদয় জয় করেছে জে.কে রাউলিং। বর্তমানে বিশ্বের সেরা ধনী ব্যক্তি হিসেবে আমরা সকলেই জানি ইলন মাস্কের কথা। শোনা যায় ইলন মাস্ক যেখানেই হাত দেন, যেখানেই হাত দিয়েছেন সেখানেই সফলতা পেয়েছেন, যার সম্পদের পরিমাণ প্রায় 230 বিলিয়নেরও বেশি। তার স্পেসএক্স হলো মহাকাশে রকেট পাঠানোর বিশ্ব সেরা কোম্পানি। এই স্পেসএক্সের মাধ্যমে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইটও কিন্তু পাঠানো হয়েছিল 15ই মে 2018 সালে। টেসলা ইলেকট্রিক গাড়ি তৈরির সেরা কোম্পানি। কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে তার জীবন থেকেও আমরা দেখতে পাই, বাধা বিপত্তির মুখোমুখি হয়েও তার লক্ষ্যে তিনি অবিচল ছিলেন। প্রতিকূলতার সাথে যুদ্ধ করে গেছেন দৃঢ় চেতনার যোদ্ধার মতো। ব্যর্থতায় দ্রুত হাল ছেড়ে দিয়ে পথ পরিবর্তন করেননি এই ইলন মাস্ক। নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন তিনি। যখনই কোনো অপ্রতিরোধ্য বাধা এসে তার পথ আগলে দাঁড়ায়, তিনি সেখানেই মাথা গরম করে ঝাঁপিয়ে পড়েননি, বরং এমন সময়গুলোতে তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। সমস্যা থেকে দূরে সরে এসে পর্যবেক্ষণ করার চেষ্টা করেছেন যে তিনি যে পথে হাঁটছেন সেটা আসলে ঠিক পথে হাঁটছেন কিনা, বা এই পথে সামনে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে কি না। তিনি তার স্বপ্ন ও সামর্থ্যের সাথে পরিকল্পনাকে প্রয়োজন মতো বদলে ফেলতেন। আর তার এই তুখোড় কৌশলের মাধ্যমেই তিনি প্রথমবার ব্যর্থ হলেও পরের বার ঠিকই সাফল্যের দেখা পেয়ে যেতেন। সেই ইলন মাস্ক বলেন, হতাশ হয়ে ছেড়ে দেবে না, তুমি সেই কাজটিই করো যেটা তুমি ভালোবাসো। তিনি আরও বলেন, আপনার কাজটি ব্যর্থ হতে পারে ভেবে কাজটি না করার চেয়ে কাজটি সফল করার জন্য একবার চেষ্টা করাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। কঠোর পরিশ্রম করো, সমস্যার সমাধান বের করতে শিখো। একইভাবে অ্যামাজন কোম্পানির জেফ বেজোস, দারাজ কোম্পানির বিজার্কি মিকেলসন অথবা পাঠাও কোম্পানির ফাহিম সালেহ কিংবা নিজস্ব কোনো গাড়ি না থাকলেও গাড়ি ভাড়া দেওয়ার সবচেয়ে বড় উবার কোম্পানিও ঠিক একই রকম ব্যর্থতার গল্প রয়েছে। তবে দিন শেষে কিন্তু তারাও সফল, কারণ তারা ব্যর্থতাকে মেনে নেয়নি। 1869 সালে টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কারে সফল হয়েছিলেন, কিন্তু তিনি কি প্রথম চেষ্টায় সফল হয়েছিলেন? অবশ্যই না। তাকে ব্যর্থ হতে হয়েছিল প্রায় 1000 বার। কিন্তু তিনি যদি হাল ছেড়ে দিতেন তাহলে কি তার পক্ষে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করা সম্ভব হতো? হতো না। এজন্যই বলা হয় কোনো ব্যর্থতাই আসলে ব্যর্থতা নয়, কারণ ব্যর্থতা থেকে আসে অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে দক্ষতা এবং দক্ষতা থেকেই সফলতা। তাই ব্যর্থতা হলো সফলতার প্রথম ধাপ। যে ব্যক্তির মাঝে সফলতার আশা ও বিশ্বাস থাকবে সেই ব্যক্তি একদিন সাফল্যের চূড়ায় পৌঁছাবে। প্রথমে লক্ষ্য নির্ধারণ করে পরিকল্পনা অনুযায়ী সাহসের সহিত শুরু করতে হবে। ব্যর্থতা আসলেও দৃঢ় মনোবল এবং ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হবে। ব্যর্থতাকে অভিজ্ঞতা হিসেবে কাজে লাগাতে হবে। মাইন্ডসেট ঠিক রাখতে হবে, তাহলেই এক সময় সফলতা আসবে, আমরাও সফল হব, সাকসেস হবেই ইনশাআল্লাহ। পরিশেষে মনে করিয়ে দিতে চাই শিব খেরার সেই বিখ্যাত উক্তিটি, you can if you believe you can. ধন্যবাদ সকলকে। মিতালি বাগ ইন্ডিয়া থেকে।
স্যার যে কি সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা স্যার আমাদের প্রত্যেকটা টপিকের মাধ্যমে আদার্স আরো কিছু গাইড করেন, ওনারা যেভাবে ওনার জ্ঞানের ভান্ডার থেকে আমাদের জ্ঞান একটু একটু করে প্রদান করে থাকেন, সত্যি অসাধারণ ওনার আলোচনা আমার ভীষণ ভালো লাগে। আমার খুব ইচ্ছা ছিল স্যারের সাথে একদিন কথা বলা, তো আজকে সেই ইচ্ছাটা আমার পূর্ণ হয়ে গেল। আর স্যার যে আজকে খুব সুন্দরভাবে যে আলোচনা করলেন যে ব্যর্থতার মাঝেও যে কিভাবে আমরা সফলতা পেতে পারি, সেইটা উনি যে কিভাবে কি সুন্দরভাবে বিস্তারিতভাবে আলোচনা করলেন, তার জন্য আমি স্যারকে thank you so much sir, thank you.